মতিন, তোমার বাড়ি কোথায়? তুমি একটা রোহিঙ্গা। এই বাবা, তোমার বাড়ি কোথায়? তুমি কত বড় নেতা হইছ? আমরা সন্ত্রাসী কার্যকলাপ করতে এখানে এসে আসি নাই। বণিক সমিতি এখানে কোটি কোটি টাকার সংগঠন, সেই সংগঠনের বিরুদ্ধে কতিপয় কিছু সন্ত্রাসী বাহিনী, কিছু মানুষের মদতদাতা, তারা এই বণিক সমিতির ভাবমূর্তিকে ক্ষুণ্ণ করার জন্যে গতকালকে একটি উশৃঙ্খল ভাবে একটি মিছিল করেছে। তার প্রতিবাদ আজকে বণিক সখীপুর বণিক সমিতির প্রতিবাদ সভা। আজকে এই প্রতিবাদ সভায় বলতে চাই, কাদেরের বাড়ি কোথায়? বাবা, তোমার বাড়ি কোথায়? তুমি কত বড় নেতা হইছ? তুমি এই বণিক সমিতির বিরুদ্ধে বক্তব্য দাও, জুতা মিছিল করো, তোমার স্পর্ধা দেখে বাঁচি না। মতিন, তোমার বাড়ি কোথায়? তুমি একটা রোহিঙ্গা, এই সখীপুর বাড়ি নয়। তুমি বণিক সমিতির বিরুদ্ধে বক্তব্য দিয়েছ, জুতা মিলি মিছিল করেছ, তার জন্য আপনাদের সকলের পক্ষ থেকে বণিক সমিতির থেকে তাকে বহিষ্কার চাই। কি বলেন ভাইরা? গতকালকে যারা যারা বণিকদের বিরুদ্ধে জুতা মিছিল করেছেন, তারা বণিক সমিতির সদস্য যদি থাকে, সকলের কাছে আমি অনুরোধ করতে চাই, তাকে বহিষ্কার হবে নাকি থাকবে? বহিষ্কার হবে। সন্ত্রাসীদের এই বণিক সমিতির কোনো জায়গা নাই। আমি বণিক সমিতির মাধ্যমে বণিক সমিতির পক্ষ হয়ে আমি প্রশাসনের ভাইদের বলতে চাই, অনুরোধ করতে চাই, কিছুক্ষণ পরে আমরা আপনাদের কাছে স্মারকলিপি উত্থাপন দেওয়ার জন্য আমরা যাব। যথারীতি তাদের বিচার করতে হবে, গ্রেফতার করতে হবে, আইনের আশ্রয় আনতে আনতে হবে। বন্ধু আমার, আপনারা বহুত বাড়াবাড়ি করেছেন বণিকদের সাথে। বণিক, আমি একজন বণিকের সদস্য হিসাবে যারা যারা বণিকের বিরুদ্ধে অনেক ধরনের বাজে করেছেন, আপনাদের কোনো প্রকার রেহাই নাই, কোনো ধরনের ক্ষমা নাই। এই বণিক সমিতি আর আপনাদের ক্ষমা করবে না। যদি আপনারা কোনো দলের হয়ে থাকেন, সেই দলের নেতাদের অনুরোধ করতে চাই, এইরকম সন্ত্রাস দিয়ে কোনো প্রকার শ্রমিক সংগঠন হয় না। অবিলম্বে দল থেকে বহিষ্কার করতে হবে। তা না হলে আন্দোলন থেকে আন্দোলন সখীপুরের প্রত্যেকটা বণিক সখীপুরে আমরা রাজপথে থেকে তার প্রতিবাদ জানাবো।